আজওয়া পাউরুটি। খিচুড়ি। লে দাদা।
আচ্ছা, মাশাআল্লাহ, ভালো তো।
আপনি আবার একটা টেস্ট করছেন। এই হালুয়া রেডি হয়ে গেল। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি আবার চেম্বারে যাচ্ছে। আফরিন পড়তেছ? আম্মু, ওই যে দাদা দেখো কত বড় কলা নিয়ে আসছে, খাও। আর এটা আজওয়া পাউরুটি, তুমি আর দাদি খাও। আজকে আমি রোজা ছিল, আমরা ইফতারে কাচ্চি বিরিয়ানি খাইছিলাম, বাট ওটা খাওয়ানো হয়নি। নাও। ছোটবেলায় জানো আফরিন, আমাদের পরাঠা দিয়ে আমরা কলা দুধ দিয়ে খাইতাম। আজকে খাওয়ার জন্য রেডি করেছি খিচুড়ি। আপনি আবার প্যাকেট খিচুড়ি নিয়ে আসছে 1 কেজি। এখানে আছে পোলাও চাল দেখাই, আর দুই রকমের ডাল, মুগ ডাল, মসুর ডাল। সবার আগে প্যাকেট ওপেন করতে হবে। আর এখানে আমি রান্না করার জন্য চুলায় ডেকচি বসাই দিলাম। এই যে ওপেন করছি, এবার ওয়াশ করতে হবে। আফরিনে হুজুর আসছে, আফরিন পড়তেছে। আজকে ভালোই হুজুর তাড়াতাড়ি আসছে, আফরিন তাড়াতাড়ি পড়ে ফেলবে, কেন আফরিনে আজকে কোচিংও আছে। আর এখানে আমি পেঁয়াজ আর দালচিনি, ছোটি এলাইচি দিয়ে দিলাম, লাল মির্চ গুঁড়া, হলুদ গুঁড়াও দিলাম, আর রাইস ডাল ওয়াশ করে এটাও অ্যাড করে ফেলছি। একটু আদা রসুন পেস্টও দিয়েছিলাম। আর এখানে আমি মাংস একটু সফট করতেছি, সব কিছু দেওয়ার পরে মিক্স করতেছি। আফরিনে হুজুর চলে গেছে। খিচুড়ি এখানে রেডি হয়ে গেল। এখন একটু ঘি দিব, আর একটু খিচুড়িতে শেষে একটু ঘি দিচ্ছি, ঘি অ্যাড করতেছি। খিচুড়ি রান্না কমপ্লিট। একটু আগে পাপড় ফ্রাই করছিলাম, এখন এটা খিচুড়ি রেডি। এবার শর্ট ফ্রেন্ড কি লাগাইছো? ড্রেস সুন্দর লাগছে আম্মু, দেখাও। মাশাআল্লাহ। খেয়ে ফেলো। আপনি এখন নামাজ পড়ে আসছে, আর আজকেও পড়া আছে। লাইট জ্বালাও আম্মু। দাদাকে ফোন দিল? আসো, বসে যাও, আমি চাপ নিয়ে আসতেছি। আর দেখো পাপড় আমি ফ্রাই করছি, দাদি তো বলছে খুব ভালো, বাট এইটা পাপড় ভালো নেই, এই জন্য আর করে নেই। এটা ভালো আছে, এটা এইটুক সাইজে ফ্রাই হচ্ছে। আর লবণও কম লাগছে দাদু বললে, দাদু বলছে।
কেমন? হ্যাঁ, এটা ভালো না। ঝুড়ি আছে এই যে, আর এটা হলো চাপ, আর এখানে খিচুড়ি, আর ওখানে পাঁপড়। তা আসো বসে এবার খেয়ে ফেলো। দাদা আগে ফোন দাও নেই, 2টা পার হয়ে গেছে তো। দাদা আসেনি কেন? কি বললো? আচ্ছা আমি তোমাকে দিয়ে দিই। আফরিনকে কোচিংয়ে দিয়ে আসলাম। আপনি বাবা আফরিনকে দিয়ে আসা আগে আসছিল, গোসল গোসল করে এখন খেতে বসলো।
চাপ বানাইছো? আচ্ছা মাশাআল্লাহ, ভালো তো।
খিচুড়ি চাপ দিয়ে, আর এখানে পাঁপড়ও আছে।
খিচুড়ি চাপ খুব টেস্টি।
আমরা পাঁপড় বলি, আপনারা কি বলেন? পাঁপড়।
কি করি আমরা?
একই কথা।
ওই একই চিপসও বলে অনেক।
আচ্ছা, এটা ভালো হয়নি, এটা ভালো আছে।
আফরিনকে নিতে জন্য যাচ্ছি কোচিংয়ে। আর এখানে একজন আপু থাকে, তা ওনার ঘরে অ্যাম্বুলেন্স আসছে, কারণ হলো ওনার শাশুড়ি অসুস্থ, তো অনেক বেশি অসুস্থ, তাই জন্য অ্যাম্বুলেন্সে করে তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যাচ্ছে।
যাইনি ওই আপনি এটা উঠা নিয়ে নাও।
আপনি আবার একটা টেস্ট করছেন, ওরা বুক জ্বলতেছে, খাবে না। ডাক্তার মাস্টার এসব কথা বলবে না।
না, আমরা তো খাই, বাইরের খাবার আমরা খাই সব।
তো আজকেও খান, এটা তো ঘরে ট্রাই করছে
খাই, আর খেতে মন চায় না।
না আপনি?
আম্মু ফ্রুট চাট বানাবে, তাই আম্মু কলা আর পেয়ারা কেটে রাখছে। দাঁড়ান আমি আপনাদের দেখাচ্ছি।
এই যে আমি পুরোটা কমপ্লিট করতে পারিনি, দাদির কাছে গেছিলাম, দাদি ডাকছিল। পেয়ারা জাস্ট এটাই আছে, এটা কিন্তু সাথে সাথে নিয়ে আসার পরে চাট বানানো তো বেশি ভালো হতো। পেয়ারা, এই পেয়ারা কিন্তু সুন্দর পেয়ারা।
আর আমি এটা খাইতেছি শসা, শসা নাকি বলে গাজর।
শসা না, গাজর। আপনি কি আমাদের পাকিস্তানের রমজান মাসে সবাই ফ্রুট চাট খেতে খুব পছন্দ করে, আর আমিও পছন্দ করি। আফরিনও মাশাআল্লাহ এখন আমার মতো ফ্রুট চাট খেতে পছন্দ করে। তা এখন ফ্রুট চাট রেডি করতেছে। আম্মু, তুমি কোন ফল সব থেকে বেশি পছন্দ করো?
আমি লিচু,
লিচু। আর তোমার নানি ওই লিচু পছন্দ করে,
লিচু, স্ট্রবেরি,
লিচু, স্ট্রবেরি।
ভালো। চটপটি মশলা দিচ্ছি, এই যে চটপটি মশলা। চিনি আর লবণ আগে অ্যাড করছিলাম, এখন মিক্স। চাট রেডি। আফরিন আর সময় নষ্ট করবে না, চাট খাবে, ফ্রুট চাট।
অনেক মজা।
আপনিও খান আপনি আবার
হ্যাঁ, আমি খাবো।
খাও।
তুলো। হ্যাঁ, আপনার নজর লাগাচ্ছে, খা।
ইয়ের মতো বললো, হ্যাঁ, কি যেন কয়, তুফান তুফান।
আফরিনও আমার হেল্প করছিল চাট বানাইতে সময়।
মজা হয়েছে।
বৃষ্টি।
অনেকদিন পর এত মজাদার চাট খাইছি তোমার হাতে। অনেকদিন ধরে তুমি বানাও না, আর বানাইলে তো মজাই হয়।
কেন বানানো হয় না? যেটা এখানে পেয়ারা যেটা ক্যাজুয়াল ডেট পাওয়া যায় না, সবুজটা, ওটা তো বেশিরভাগ কচকচা শক্ত থাকে, তা ওটা দিয়ে হয় না। এটা তো হ্যাঁ, এটা তো পাকা পেয়ারা আছে যেটা এখন আসছে কিছুদিন থেকে, তা ওটা দিয়ে বেশি ভালো, তাই এই জন্য এতদিন পরে বানানো হয়েছে।
পাকা হলে মজা লাগে পাকা পেয়ারা। হুম।
আজকে আমি আফরিনকে যখন নিতে যাব কোচিং থেকে, তখন একটা মহিলা ইনি নিচে নামছে, তা ও শাশুড়ি অসুস্থ, অ্যাম্বুলেন্সে আসছে, ইনি খুব খারাপ অবস্থা, অ্যাম্বুলেন্সে নিয়ে যাচ্ছে হাসপাতাল।
হুম। কোথায় এটা?
এটা হয়েছে যে গলিতে আফরিনকে নিয়ে যায় না, ওখানে অ্যাম্বুলেন্স আসছিল।
ও আচ্ছা, কোচিং করে জানো।
খুব কষ্ট হয়েছিল যাইতে সময়, বাট দেখলাম ভিতরে যে পেশেন্ট আছে মহিলা, ইনি ওই যে আপু যে আছে ওনার শাশুড়ি, খুব খারাপ অবস্থা।
হুম। হুম। হুম।
তা ওই বলতেছে কি না তাড়াতাড়ি আমি অ্যাম্বুলেন্স ডাকলাম, শাশুড়িকে হাসপাতাল নিয়ে যাইতে হবে, ওনার অবস্থা ভালো না।
হুম।
গাজরের হালুয়া রেডি হচ্ছে। কিশমিশ আমরা অনেক কম দিলাম, কারণ হলো আফরিন কিশমিশ খেতে পছন্দ করে না, তাই কিশমিশ কম দেওয়া হলো, বাদাম দিব। বাদাম চপ করে অ্যাড দিচ্ছি। এখানে ড্রাই মিল্ক পাউডার।
ড্রাই মিল্ক পাউডারও অ্যাড করা হলো। এখন মিক্স করে দিই। আর চিনি অ্যাড করিনি, চিনিও অ্যাড করব। চিনিও অ্যাড করা হলো। তা এখন গাজরের হালুয়া আফরিনকে মাশাআল্লাহ অনেক ভালো লাগে, তা আফরিনের জন্য স্পেশালি ওর দাদু রেডি করতেছে। আর আমি এখানে ব্লগ শেষ করি। তা আজকে ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন, আমাদের পাশে থাকেন, সুস্থ থাকেন। আর যারা আমার চ্যানেল নতুন এসেছে, আমার চ্যানেল সময় কথাকে Subscribe করেন। আল্লাহ হাফেজ।
গাজরের হালুয়া রেডি হয়ে গেল।